সোমবার 15 সেপ্টেম্বর Delhi তে গুরুত্বপূর্ণ বৈঠক করেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah এবং পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা Suvendu adhikari। বিজেপির অন্তরের খবর, শাহের সরকারি বাসভবনে প্রায় ৪৫ মিনিট ধরে চলে এই বৈঠক। সেই বৈঠকেই নাকি 2026-এর বাংলার বিধানসভা নির্বাচনে টার্গেট নির্দিষ্ট করে দেন শাহ। ৭৭ থেকে বাড়িয়ে ১৭৭টি আসনে জয়ী হবার লক্ষ্যমাত্রা দেওয়া হয়েছে বলে জানা গিয়েছে। একান্ত সাক্ষাৎকারে দুর্গাপুজোয় বাংলার আসার জন্য শাহকে আমন্ত্রণও জানান নন্দীগ্রামের বিজেপি বিধায়ক। বর্তমান রাজনৈতিক পরিবেশ, রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং বিজেপির সাংগঠনিক ভবিষ্যৎ নিয়ে বিস্তৃত আলোচনা হয় দুজনের মধ্যে। রাজ্য বিজেপির ভিত মজবুত করতে কি পদক্ষেপ নেওয়া উচিত সেই সংক্রান্ত দিক নির্দেশও মেলে বলে জানা যাচ্ছে। কি বলছেন বিরোধী দলনেতা Suvendu adhikari, শুনবো এবার।
নিশ্চিতভাবে 6 মাস পরে পশ্চিমবঙ্গে নির্বাচন আছে। উনি দেশের বড় নেতা এবং উনি মনে প্রাণে চান ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি যে বাঙালি এই দল প্রতিষ্ঠা করার পিছনে ছিলেন, মানে জনসংঘ থেকে ভারতীয় জনতা পার্টি, সেই ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির মাটিতে যতক্ষণ না পদ্ম ফুটছে, 20টা 21টা 25টা যত রাজ্য হোক না কেন, বৃত্ত সম্পূর্ণ হয় না। স্বাভাবিকভাবে প্রত্যেকেই রাষ্ট্রীয় নেতারা প্রত্যেকেই ইন্টারেস্টেড যে 3 থেকে যদি 77 হয়, 77 থেকে কেন 177 হবে না? যদি বিজেপির 10% ভোট বাড়তে বাড়তে 39-40% গিয়ে দাঁড়ায়, তো 40% ভোটটা কেন 45% করা যাবে না? এটা তো স্বাভাবিকভাবেই সকলেই ইন্টারেস্টেড, সেটা তো বাইরে বলার জন্য নয়। মমতা ব্যানার্জিকে যেতে হবে 26-এ, এইটুকু আমি আপনাকে বলে দিলাম। কোনো শক্তি নেই ওনাকে এই নির্বাচনে রক্ষা করে। গণতন্ত্রে জনতা জনার্দন শেষ কথা। আপনি ব্যক্তিগতভাবে বুম ছাড়া, ক্যামেরা ছাড়া, সাংবাদিক পরিচয় ছাড়া আপনি রাস্তাঘাটে বাজারে ডেকে 10টা সাধারণ প্রান্তিক মানুষকে জিজ্ঞেস করুন, যারা লুক বদল করেছে তাদের নয়। পশ্চিমবাংলায় একটা প্যান্টকে 3বার সেলাই করে পরে এরকম যুবকের সংখ্যা কিন্তু অনেক, ক্রোড়স। আপনি ডেকে জিজ্ঞেস করুন যে রাজ্যে 2 কোটি 15 লক্ষ বেকার, 9 বছর পরে এসএসসির পরীক্ষা হয়, তাও সুপ্রিম কোর্টের নির্দেশে। এই রাজ্যে মানুষ পরিবর্তন চায় এবং পরিবর্তনটা বিজেপির হাত ধরেই চায়, কারণ বিজেপি একমাত্র বিশ্বাসযোগ্য বিকল্প। তার কারণ বিজেপি পরিচালিত রাজ্যগুলিতে যেই ব্যক্তিদের দ্বারাই মন্ত্রিসভা নিয়ন্ত্রিত হোক না কেন, পুরো নজরদারিটা থাকে নরেন্দ্র মোদীজির। এবং নরেন্দ্র মোদীজির দেশপ্রেম, জনগণের প্রতি তার যে মমত্ব এবং একাত্মতা, এবং সর্বোপরি তার যে অনেস্টি এবং ট্রান্সপারেন্সি, এটা নিয়ে তার বিরোধীরাও কখনো তার বিরুদ্ধে কোনোদিন আঙুল তুলতে পারেননি, ভবিষ্যতেও পারেন।
যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের ছাত্রের অস্বাভাবিক মৃত্যুর ঘটনায় জানে শেষের অভিযোগ দায়ের করেছেন তার বাবা। এই বিষয়ে Suvendu adhikari বলেন, রানাঘাটে আদিবাসী পরিবারের ছাত্রটি শারীরিক নির্যাতনের শিকার হয়েছিল এই যাদবপুরে, সেই ঘটনা আপনারা ভুলে গেলেন কেন? Suvendu adhikari বলেন, আবর্জনা জঞ্জালে ভরে গিয়েছে, একমাত্র বিজেপি সরকার এলেই এই আবর্জনা সাফ করা সম্ভব। কি বললেন এই বিষয়ে Suvendu adhikari, এবার সেটাও শুনব।
আপনারা এই 3-4 দিন হইচই করেন, তারপরে তো সব ভুলে যাবে। রানাঘাটের ছেলেটা এখনো বিচার পায়নি কেন? একটা তফসিলি পরিবারের ছেলে, ওর বাবা সাধারণ একটা সমবায় সমিতির ম্যানেজার, সেটা নিয়ে কেন করেন না? অত্যন্ত দরিদ্র বাড়ির ছেলে, একটা সাধারণ নিম্নবিত্ত বাড়ির ছেলে পড়তে এসে তাকে র্যাগিং করে দিয়েছিল। আমি আপনাকে বলছি, বিজেপিকে আনতে হবে পশ্চিমবাংলায়, যদি যাদবপুরকে মূল স্রোতে ফেরাতে হয় এবং যাদবপুরের হিতগৌরব ফিরিয়ে আনতে হয়। প্রচণ্ড আবর্জনা হয়েছে এবং সেই আবর্জনাটা বিষাক্ত, বিষাক্ত আবর্জনাকে পরিষ্কার একমাত্র বিজেপি করতে পারে। উত্তরপ্রদেশ, আসামের মতো বিজেপি পারে এখানে পরিষ্কার করতে, যেখানে বন্দে মাতরম গাইতে দেয় না, জাতীয় সঙ্গীত গাইতে দেয় না, জাতীয় পতাকা তুলতে দেয় না, সেখানে খুবই প্রয়োজন।
বিশেষভাবে উঠে আসে রাজ্যে বিরোধী দলের সদস্যদের নিরাপত্তার বিষয়টাও। অভিযোগ, বিরোধী দলনেতা হিসেবে রাজ্যে কার্যত তাকে টার্গেট করা হচ্ছে। সেই প্রসঙ্গে কেন্দ্রীয় নিরাপত্তার বিষয়টাও বৈঠকে উঠে আসে বলে খবর। তবে রাজনৈতিক আলাপচারিতার পাশাপাশি এক ব্যক্তিগত আমন্ত্রণও জানাতে ভোলেননি শুভেন্দু। সূত্রের খবর, আসন্ন দুর্গাপুজোর মরশুমে বাংলায় এসে মাতৃ আরাধনার সাক্ষী থাকতে অমিত শাহকে আমন্ত্রণ জানিয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা Suvendu adhikari. সোমবার 15 সেপ্টেম্বর Delhi তে গুরুত্বপূর্ণ বৈঠক করেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah এবং পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা Suvendu adhikari. বিজেপির অন্দরের খবর, শাহের সরকারি বাসভবনে প্রায় ৪৫ মিনিট ধরে চলে এই বৈঠক। সেই বৈঠকেই নাকি 2026-এর বাংলার বিধানসভা নির্বাচনের টার্গেট নির্দিষ্ট করে দেন শাহ। ৭৭ থেকে বাড়িয়ে ১৭৭টি আসনে জয়ী হবার লক্ষ্যমাত্রা দেওয়া হয়েছে বলে জানা গিয়েছে। একান্ত সাক্ষাৎকারে দুর্গাপুজোয় বাংলায় আসার জন্য শাহকে আমন্ত্রণও জানান নন্দীগ্রামের বিজেপি বিধায়ক। বর্তমান রাজনৈতিক পরিবেশ, রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং বিজেপির সাংগঠনিক ভবিষ্যৎ নিয়ে বিস্তৃত আলোচনা হয়েছে দুজনের মধ্যে। রাজ্য বিজেপির ভিত মজবুত করতে কি পদক্ষেপ নেওয়া উচিত সেই সংক্রান্ত দিক নির্দেশও মেলে বলে জানা যাচ্ছে। কি বলেছেন এক্ষেত্রে বিরোধী দলনেতা Suvendu adhikari, আসুন আরেকবার শুনি।
নিশ্চিতভাবে 6 মাস পরে পশ্চিমবঙ্গে নির্বাচন আছে। উনি দেশের বড় নেতা এবং উনি মনে প্রাণে চান ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি যে বাঙালি এই দল প্রতিষ্ঠা করার পিছনে ছিলেন, মানে জনসংঘ থেকে ভারতীয় জনতা পার্টি, সেই ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির মাটিতে যতক্ষণ না পদ্ম ফুটছে, 20টা 21টা 25টা যত রাজ্য হোক না কেন, বৃত্ত সম্পূর্ণ হয় না। স্বাভাবিকভাবে প্রত্যেকেই রাষ্ট্রীয় নেতারা প্রত্যেকেই ইন্টারেস্টেড যে 3 থেকে যদি 77 হয়, 77 থেকে কেন 177 হবে না? যদি বিজেপির 10% ভোট বাড়তে বাড়তে 39-40%-এ গিয়ে দাঁড়ায়, তো 40% ভোটটা কেন 45% করা যাবে না? এটা তো স্বাভাবিকভাবেই সকলেই ইন্টারেস্টেড, সেটা তো বাইরে বলার জন্য নয়। মমতা ব্যানার্জিকে যেতে হবে 26-এ, এইটুকু আমি আপনাকে বলে দিলাম। কোনো শক্তি নেই ওনাকে এই নির্বাচনে রক্ষা করে। গণতন্ত্রে জনতা জনার্দন শেষ কথা। আপনি ব্যক্তিগতভাবে বুম ছাড়া, ক্যামেরা ছাড়া, সাংবাদিক পরিচয় ছাড়া আপনি রাস্তাঘাটে বাজারে ডেকে 10টা সাধারণ প্রান্তিক মানুষকে জিজ্ঞেস করুন, যারা লুক বদল করেছে তাদের নয়। পশ্চিমবাংলায় একটা প্যান্টকে 3বার সেলাই করে পরে এরকম যুবকের সংখ্যা কিন্তু অনেক, ক্রোড়স। আপনি ডেকে জিজ্ঞেস করুন যে রাজ্যে 2 কোটি 15 লক্ষ বেকার, 9 বছর পরে এসএসসির পরীক্ষা হয়, তাও সুপ্রিম কোর্টের নির্দেশে।
আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন।